এই ক্লাসেও আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কিন্তু এই প্যাসেজটাও, তাই বলবো প্রত্যেকটা লাইন খুব মনোযোগ দিয়ে দেখবে। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে তোমাদের প্রবলেমটা বলবে। এবং এটা কিন্তু আমাদের প্যাসেজ ট্রান্সলেশনের 94 মানে 94তম ক্লাস, বুঝতে পারছো? তো টুকটুক করে আমরা কিন্তু এবার ট্রান্সলেশনে চলে যাবো। তো ফার্স্ট সেন্টেন্স কি বলছে দেখো, বলছে আমাদের দেশে, নেক্সট অংশ বলছে দারিদ্র একটি বড় সমস্যা, মানে দারিদ্র বা দারিদ্রতা একটা বিরাট সমস্যা, দুটো অংশ সিম্পল। তাই দারিদ্রতা হয় একটা বড় প্রবলেম, সমস্যা ইন our country. তো আমরা বলতে পারি যে পভার্টি, POVERTY, poverty হয় is a great problem, is a great বলতে পারি আমরা, এটাকে মেজর বলতে পারি আমরা, এটাকে কিন্তু বিগও বলতে পারি, ক্লিয়ার? হিউজও বলতে পারো, কোনো সমস্যা নেই। Poverty is a great major বা big problem, big problem in our country, COUNTRY, clear? তো এই হচ্ছে ফার্স্ট সেন্টেন্স, কোনো প্রবলেমের কিছু নেই, সোজা বাক্য। টুকটুক করে নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলতে দেখো, দেখো আমার গলাতে একটু সমস্যা আছে, চিৎকার করতে করতে একটু গলাটা ভেঙে গেছে, কোনো প্রবলেম কিচ্ছু নেই, চলো। হ্যাঁ, তো কি বলছে দেখো, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে স্যার সাউন্ডের প্রবলেম কিনা, সাউন্ডের প্রবলেম অবশ্যই নয়। তো চিৎকার করতে করতে কিন্তু গলাটার এই অবস্থা হয়েছে স্কুলে এবং এখানে দু জায়গাতে। তো চলো, কোনো প্রবলেমের কিচ্ছু নেই। তো বলছে কি, বলছে হ্যাঁ কি বলছে, নেক্সট সেন্টেন্সে চলে যাবো। বলছে কিন্তু, কিন্তু, কিন্তু কি বলেছে দেখো, বলছে এই শোচনীয় অবস্থা যে আমাদের নিজেদের দ্বারাই সৃষ্ট, মানে এই যে বাজে পরিস্থিতি, মিজারেবল কন্ডিশন যে আমাদের দ্বারাই সৃষ্ট, তা আমরা প্রায় বুঝতে পারি না। চলো, সুন্দর বাক্য, অনেক কিছু শেখার আছে বাক্যটা দিয়ে। তো কী বলছে দেখো, কিন্তু, কিন্তু মানে হচ্ছে বাট কমা, এই শোচনীয় অবস্থা যে আমাদের দ্বারাই সৃষ্ট তা আমরা বুঝতে পারি না। তাহলে আমরা প্রায় বুঝতে পারি না, এই অংশটাকে আমরা লিখবো। দেখো এখানে প্রায় মানে কিভাবে লিখবো দেখো এই বাক্যটাকে, যে but we can hardly, HARDL, hardly মানে কি দেখো, প্রায় বুঝতে পারি না মানে আমরা একেবারেই বুঝি না। তাহলে we can hardly বা রেয়ারলি, বা আমরা বলতে পারি বেয়ারলি, বা আমরা বলতে পারি স্কেয়ার্সলি, Understand, UNDERSTAND। তাহলে বাট কিন্তু we can hardly বা রেয়ারলি, বেয়ারলি বা স্কেয়ার্সলি আন্ডারস্ট্যান্ড, মানে আমরা একেবারেই বুঝতে পারি না। হার্ডলি, রেয়ারলি, বিয়ারলি, স্কেয়ার্সলি এদের মানে কিন্তু একেবারেই না। তাহলে আমরা একেবারেই বুঝতে পারি না, কি বুঝতে পারি না? এবার দ্যাট দিয়ে যুক্ত করো, দ্যাট যে আমরা বুঝতে পারি না যে এই শোচনীয় অবস্থা, যে this miserable condition, this miserable condition, that this miserable condition যে আমাদের দ্বারাই সৃষ্ট, has been created, has been হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে হয়েছে বললে হয়েছে, করেছে, খেয়েছি, এসেছি, প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ, কারণ কন্ডিশন নিজে নিজেকে তৈরি করেনি, কারোর দ্বারা তৈরি হয়েছে। ক্লিয়ার? তাহলে this miserable condition has been created, has been created by us বলতে পারো, বা by ourselves, by ourselves, OURSELVES, clear? Okay, full stop. তো কি লিখলাম একবার দেখে নাও। বাট কিন্তু we can hardly বা রেয়ারলি বা বেয়ারলি আন্ডারস্ট্যান্ড বা স্কেয়ার্সলি আন্ডারস্ট্যান্ড, আমরা প্রায় বুঝতে পারি না বললেই চলে, দ্যাট যে this miserable condition has been created by us বা আওয়ার সেলভস। এইবার এই যে প্রথম অংশটা লিখলাম না, আমরা প্রায় বুঝতে পারি না, এই অংশটাকে আমরা অন্যরকমভাবেও লিখতে পারবো, ঠিক আছে? অন্যরকমভাবেও কি লিখতে পারবো দেখো, অন্যরকমভাবে আমি এখানে তোমাদের একটু, আচ্ছা কালিটা চেঞ্জ করি, হ্যাঁ একটু স্টার মার্ক দিয়ে লিখি যে we can almost, we হ্যাঁ we almost, আচ্ছা we almost আমরা প্রায় ফেইল, সেখানে আর ক্যান আমরা আনবো না, clear? We almost fail to understand, UNDERSTAND, we almost fail, আমরা প্রায় ব্যর্থ হই, টু আন্ডারস্ট্যান্ড বা টু রিয়েলাইজ, টু রিয়েলাইজ বুঝতে, দ্যাট যে, তারপরে যা লিখবো তাই, যে this miserable condition, ঠিক আছে, this miserable condition has been, this miserable condition has been created, has been created by ourselves, clear? OURSELVES, clear? তো কি লিখলাম দেখো, we almost fail, আমরা প্রায় ব্যর্থ হই, টু আন্ডারস্ট্যান্ড বা we almost fail to realize, realize করতে ব্যর্থ হই দ্যাট যে this miserable condition has been created by us. তাহলে প্রথম অংশটাকে তোমরা এরকমভাবে লিখতে পারো, ক্লিয়ার? যে we almost fail to understand বা রিয়েলাইজ, বা আমরা বলতে পারি কি but we can hardly understand বা we can hardly realize, clear? তো কোনো সমস্যা হলে আমাকে কিন্তু জানাবে। তো একদম সুন্দর করে আমরা লিখলাম। এবার নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখো, বলছে যে অনেকে কঠিন পরিশ্রম এবং লাভজনক ব্যবসার দ্বারা নিজেদের অবস্থার উন্নতি সাধন করতে চেষ্টা করে না। ঠিক আছে, আচ্ছা এই অংশটাকে তো আমি একরকমভাবে লিখলাম, এখানে বলতে পারি এইভাবে দেখো, অনেকে নিজেদের অবস্থার উন্নতি সাধন করতে চেষ্টা করে না। পরের অংশ আমরা লিখতে পারি এই অংশটা কিভাবে কঠিন পরিশ্রম এবং লাভজনক ব্যবসা মাধ্যমে, দ্বারা মানে দ্বারা বা মাধ্যমে বললেও হবে। ক্লিয়ার? তাহলে এই দুটো অংশ কিন্তু, তাহলে অনেকে নিজেদের অবস্থার উন্নতি সাধন করতে চেষ্টা করে না কঠিন পরিশ্রম এবং লাভজনক ব্যবসার দ্বারা। চলো সুন্দর করে দুটো অংশ লিখে দিই। তাহলে অনেকে মানে আমরা এখানে মেনি বলতে পারি, শুধু মেনিও বলতে পারো বা মেনি পিপলও বলতে পারো। ক্লিয়ার? মেনি বা মেনি পিপল দুটোর যে কোনো আলাদা আলাদা করে লিখতে পারো। মেনি পিপল বা মেনি করে না, ঠিক আছে, তো do not চেষ্টা করে না, do not try to নিজেদের অবস্থার উন্নতি, to improve their, THEIR, to improve their condition, DI condition, TIONS conditions. Clear? Many people do not try to improve their conditions, অবস্থা, ঠিক আছে, অবস্থাকে পরিবর্তন করতে চেষ্টা করে না, ইমপ্রুভ করতে চেষ্টা করে না। হ্যাঁ, এবার কিসের মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে কঠিন পরিশ্রম এবং লাভজনক ব্যবসা, through, THROUGH, through hard work, hard work, WORK, through hard work and ছিল তো ওখানে, হ্যাঁ এবং ছিল, এবং লাভজনক ব্যবসা, and profitable businesses, BUSINESSES. Clear? তো কি লিখলাম একবার দেখে নাও। মেনি পিপল, অনেক পিপল, অনেক মানুষজন, do not try চেষ্টা করে না, টু ইমপ্রুভ উন্নতি করতে, দেয়ার কন্ডিশনস তাদের অবস্থাগুলো বা অবস্থা, থ্রু কিসের মধ্যে দিয়ে, হার্ডওয়ার্ক কঠোর পরিশ্রম, অ্যান্ড প্রফিটেবল বিজনেসেস, প্রফিটেবল লাভজনক ব্যবসার মধ্যে দিয়ে। ক্লিয়ার? কিছু বাদ দিয়েছি আমরা, কিছু বাদ দিইনি, দুটো অংশ। Next, okay, no problem. Next sentence কী বলছে দেখে নাও। নেক্সট সেন্টেন্স আমাদের বলছে যে হ্যাঁ তারা নিজেদের দুরবস্থার জন্য, আচ্ছা গেল, আচ্ছা এখানটাকে আমরা এইভাবে ভাঙবো যে তারা কেবল হাহুতাশ করে, আচ্ছা এই পুরো নিজেদের একটু পুরোটা একসঙ্গে করে, তারা নিজেদের দুরবস্থার জন্য কেবল হাহুতাশ করে এবং ভাগ্যকে অভিশাপ দেয়। অভিসম্পাত করে মানে অভিশাপ দেওয়া বা দোষারোপ করা বলতে পারি। ক্লিয়ার? তাহলে তারা দে তারা কেবল, they only, তারা কেবলমাত্র হাউতাশ করে মানে ল্যামেন্ট, LAMENT, ল্যামেন্টের পরে কোনো প্রিপোজিশন নয়, clear? Lament for their misery, lament their misery, clear? বা মিজারেবল কন্ডিশন। তো they only lament their দুরবস্থা। দুরবস্থা মানে আমরা বলতে পারি মিসফরচুন, মিসফরচুন। তাহলে they only lament their misfortune, clear? তো তারা নিজেদের দুরবস্থার জন্য কেবল হাহুতাশ করে এবং ভাগ্যকে অভিশাপ দেয়, ঠিক আছে? তো they only lament their misfortune and এবং অভিশাপ দেয়, কার্স, CURSE, curse, অভিশাপ দেওয়া, বা এখানে তোমরা যদি ব্লেম ওয়ার্ডটা লিখতে চাও তাও লিখতে পারো, ব্লেম তাদের ভাগ্য, their fate, blame their fate, clear? Okay. তো এখানে তোমরা ফেটটাকে প্লুরাল করতে পারো, মিসফরচুনটাকেও প্লুরাল করতে পারো, কোনো প্রবলেমের কিন্তু কিছু নেই, যেহেতু একজন ব্যক্তির ভাগ্য নয়, অনেকের ব্যক্তি। এবার তোমাদের মনে হতে পারে যে স্যার, তোমাদের মনে হতে পারে যে ফেট তো আনকাউন্টেবলের সঙ্গে কেন এস দেবো, কারণ ভাগ্য একজনের নয়, অনেকজনের ভাগ্যের কথা বলেছি, ঠিক আছে? তো এক একজন করে আমরা এটাকে প্লুরাল করতে পারি, কোনো প্রবলেমের কিছু নেই, না দিলেও কোনো প্রবলেম নেই, ক্লিয়ার? তো তারা কেবলমাত্র ল্যামেন্ট, হাউতাশ করে দেয়ার মিসফরচুন নিয়ে, অ্যান্ড কার্স বা ব্লেম দেয়ার ফেট, তাদের ভাগ্যকে কিন্তু তারা অভিশাপ দেয়, ক্লিয়ার? ওকে, বা দোষারোপ করে। কোনো অংশ বাদ দিয়েছি, বাদ দিইনি। নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে যে এই জড়তা এবং শ্রম বিমুখতা ঝেড়ে ফেলতে হবে। এটাকে আমরা দুরকমভাবে লিখতে পারি, অ্যাক্টিভ প্যাসিভ দুটোভাবেই লিখতে পারি। যে আগে প্রথমে আমি অ্যাক্টিভ লিখি, তাহলে ফেলতে হবে মানে we must, we must. দেখো এই ভার্বটাকে আমরা অনেক রকম ভার্ব দিতে পারি, get rid of, get rid of মানে মুক্ত হওয়া, we must get rid of এই জড়তা, দিস জড়তা, লেজিনেস বলতে পারি, LAZINESS, laziness, lethargy বলতে পারি, LETHARGY, lethargy, বা ইনঅ্যাক্টিভনেস বলতে পারি, ইনঅ্যাক্টিভনেস, ক্লিয়ার? তাহলে we must get rid of. এবার গেট রিড অফটাকে তোমরা বলতে পারো, এই গেট রিড অফ, এখানে আর কি কি ওয়ার্ড তোমরা ইউজ করতে পারো গেট রিড অফের জায়গায়, ঠিক আছে? গেট রিড অফ মানে মুক্ত পাওয়া, মুক্তি পাওয়া বা বাদ দেওয়া, ঠিক আছে? তাহলে এটাকে ঝেড়ে ফেলা, এটাকে আমরা বলতে পারি গেট রিড অফ বলতে পারো তোমরা, বা তোমরা বলতে পারো shake off, SHAKE, shake off বলতে পারো, OFF, বা তোমরা বলতে পারো শেক অফ বলতে পারো, বা কাস্ট অফ বলতে পারো, CAST, cast off, ঠিক আছে? কাস্ট অফ, OFF দিয়ে দাও, কাস্ট অফ, ওকে। তাহলে we must cast off বা we must shake off বা we must get rid of this laziness বা লেথার্জি। এইবার এখানে তোমরা আর কি বলতে পারো যে এই জড়তা বললো এবং শ্রম বিমুখতা, শ্রম বিমুখতা মানে কাজ করতে না চাওয়া। তাহলে we must get rid of this laziness বা ইনঅ্যাক্টিভনেস বা লেথার্জি এবং শ্রম বিমুখতা, অ্যান্ড কি, and unwillingness, unwillingness and unwillingness, unwillingness, W I L L I N G, unwillingness, unwillingness to work, unwillingness to work, বা আমরা বলতে পারি অ্যাভারশন মানে বিরাগ, অ্যাভারশন SION, aversion, এটা ই, অ্যাভারশন টু ওয়ার্ক। ক্লিয়ার? এটা কিন্তু তোমরা বলতে পারো। তো কি লিখলাম একবার সুন্দর করে কিন্তু আমরা দেখে নেব, কোনো প্রবলেম হলে কিন্তু অবশ্যই বলবে। ওকে, তো এখানে কি লিখলাম দেখো, বলছে এই জড়তা এবং শ্রম বিমুখতা ঝেড়ে ফেলতে হবে। তো ঝেড়ে ফেলতে হবে, এটাকে তোমরা এই ভার্বগুলোতে বলতে পারো, কাস্ট অফ বলতে পারো, শেক অফ বলতে পারো, বা গেট রিড অফ। যে we must get rid of, we must cast off বা we must shake off this laziness, lethargy বা inactiveness and unwillingness to work বা অ্যাভারশন টু ওয়ার্ক। ক্লিয়ার? আচ্ছা, এটাকে আমি এই উপরে লিখেছি, তো আমি একটুখানি সুন্দর করে তোমাদের জন্যে আর একবার লিখে দিই। ক্লিয়ার? We মাস্টটাকে রাখি, না হলে উপরে পরে হয়ে যাচ্ছে, ঠিক আছে, কোনো প্রবলেমের কিছু নেই। চলো সুন্দর করে তোমাদের জন্য একবার লিখি। ওকে, নো প্রবলেম। সে বলছে we must CAST cast off বলতে পারো, কাস্ট অফ ডবল এফ, বা বলতে পারো shake off, SHAKE shake off, OFF shake off, পরিত্যাগ করা, বা আমরা বলতে পারি get rid of, get rid of, get rid of. এবার কি থেকে মুক্তি পেতে হবে? গেট রিড অফ this জড়তা। জড়তা মানে আমরা বলতে পারি idleness, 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 laziness, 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 বা আমরা বলতে পারি যে ইনঅ্যাক্টিভনেস, ইনঅ্যাক্টিভনেস বলতে পারি, বা তোমরা বলতে পারো lethargy, LETHARGY, lethargy. তাহলে we must cast off, shake off বা get rid of this idleness, laziness বা ইনঅ্যাক্টিভনেস বা লেথার্জি, যে কোনো একটা দেবে। অ্যান্ড কি বলেছে? And unwillingness, unwillingness, WILLING, unwillingness, NESS, unwillingness to work, unwillingness to work বা aversion to work, aversion to work, WORK। Clear? এবার এখানে আমি তোমাদেরকে বলে দিই যে তাহলে এই দুটো কিন্তু আলাদা জিনিস, যে কোনো একটা লিখবে, লেজিনেস, ইনঅ্যাক্টিভনেস, আইডলনেস, লেথার্জি, যে কোনো একটা, আর get rid of, cast off, shake off, যে কোনো একটা ভার্ব দেবে। ক্লিয়ার? তাহলে এটা আমরা অ্যাক্টিভে লিখলাম, এবং প্যাসিভে কি লিখতে পারি? প্যাসিভে লিখলে তোমাকে অবজেক্টটা আগে দিতে হবে, যে this ইনঅ্যাক্টিভ, আমরা উই দিয়ে শুরু করেছি বাক্যটা, এখানে আমরা কী দিয়ে শুরু করেছি? উই দিয়ে শুরু করেছি, তখন অবজেক্ট দিয়ে শুরু করতে হবে যে this inactiveness and unwillingness to work must be cast off, must be shaken off, ঠিক আছে, must be got rid of. তো এইভাবে কিন্তু আমরা অ্যাক্টিভ প্যাসিভ দুটোকেই লিখতে পারবো। অ্যাক্টিভ লিখলে তোমাকে অবজেক্টটা আগে আনতে হবে, বুঝতে পেরেছো? তো এই মাথায় রাখবে। এবার যাবো নেক্সট সেন্টেন্স কী বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট আমাদের যা বলছে আমরা দেখে নেব। বলছে মানুষ নিজেই নিজের ভাগ্য নির্মাতা, ভেরি ইম্পর্টেন্ট লাইন। বলছে মানুষ নিজেই নিজের ভাগ্য নির্মাতা, এটা একটা কোট বলেছে, ভেরি ইম্পর্টেন্ট একটা লাইন। এই লাইনটা বলার পরে বলছে এই কি করতে হবে, মহান জনবাক্য স্মরণ করে দৃঢ় পদক্ষেপে জীবনের পথে অগ্রসর হলে, এই পর্যন্ত যদি হয়, কেউ যদি এটা মনে রাখে এবং জীবনে অগ্রসর হয় তাহলে কি হবে? আচ্ছা, তাহলে যেটা হবে সেটা হচ্ছে দারিদ্রতা ও দুঃখ দূর হবে এবং কি হবে, এবং সুখ ও শান্তি আমাদের চিরসঙ্গী হবে, ঠিক আছে, ওকে। চলো কি বলছে একবার দেখে নি। বলছে মানুষ নিজেই নিজের ভাগ্য নির্মাতা, তাহলে man is the creator, CREATOR, man is the creator, বা আমরা বলতে পারি মেকার, বা আমরা বলতে পারি আর্কিটেক্ট, আর্কিটেক্ট, TECT। তাহলে man is the creator, maker বা architect of his own fate, FAT, fate, বা আমরা ফরচুনও বলতে পারি, ফরচুন। ক্লিয়ার? কোট শুরু। Man is the creator, maker, architect of his own fate বা ফরচুন, একটা লাইন। এই লাইনটাকে আমরা ফুল স্টপ দিয়ে দেবো বা একটা হাইফেন দিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই, শুধু ফুল স্টপ দিলে। এবার দিয়ে কি বলছে আর একটা অংশ, এটা কোটের মধ্যে দিয়ে বলছে এই মহান বাক্য স্মরণ করে দৃঢ় পদক্ষেপে জীবন পথে অগ্রসর হলে। হ্যাঁ, এবার কি বলছে, বলছে if we remember, REMEMBER, if we remember this মহান জনবাক্য, মানে great, GREAT, great saying, great saying, if you remember this great saying বা গ্রেট ওয়ার্ডস বলতে পারো, গ্রেট ওয়ার্ডস বা গ্রেট সেন্টেন্স, SENTENC। তাহলে if we remember this great saying বা গ্রেট সেন্টেন্স বা গ্রেট ওয়ার্ডস অ্যান্ড, এবং কি করব, জীবনের পথে অগ্রসর হই, and move forward, move forward, মুভ ফরওয়ার্ড বা অ্যাডভান্স দিলেও হবে, advance and advance, move forward and advance কোথায়? জীবনে, in life, in life, in life. তাহলে কী হবে? যে কমা দিচ্ছে, এই কমার মানে কিন্তু তাহলে, বা মাথায় রাখবে। তো এখানে বাংলাটা কী ছিল? যে এই মহান জনবাক্য স্মরণ করে দৃঢ় পদক্ষেপের সাথে জীবন পথে অগ্রসর হলো। আচ্ছা, দৃঢ় পদক্ষেপে এটা আমরা কিন্তু দেইনি, যে and move forward and advance in life, জীবনের পদক্ষেপ। আচ্ছা, দৃঢ় পদক্ষেপে বলেছে উইথ, উইথ এখানে দিয়ে দাও উইথ দৃঢ়, ফার্ম বলতে পারো, ফার্ম মানে দৃঢ় বা স্ট্রং, উইথ ফার্ম বা STRONG, strong. পদক্ষেপ বলতে এখানে অ্যাকচুয়ালি ডিটারমিনেশন বলেছে, ঠিক আছে? স্ট্রং স্টেপসও তোমরা বলতে পারো, স্ট্রং স্টেপস বা ডিটারমিনেশন, দৃঢ় প্রতিজ্ঞা, ডিটারমিনেশন, ক্লিয়ার? এবার এই কমা, এই কমা মানে তাহলে, তাহলে কি হবে? যদি আমরা জীবনের পথে দৃঢ় পদক্ষেপে এই মহান জনবাক্য স্মরণ করি এবং এগিয়ে চলি, তাহলে কি হবে? দারিদ্রতা দুঃখ দূর হবে এবং সুখ শান্তি আমাদের চিরসঙ্গী হবে। হ্যাঁ, এবার তাহলে কি হবে বলছে, তাহলে বলছে দারিদ্রতা, তাহলে এই কমার মানে কিন্তু তাহলে, তাহলে পভার্টি, POVERTY, poverty এবং দুঃখ, স্যাডনেস, SADNESS, sadness বা সরো, SORROW, সরো দূর হবে। তাহলে will disappear, disappear, APPEAR, will disappear, বা তোমরা বলতে পারো ভ্যানিশ, ভ্যানিশ। এবং সুখ এবং শান্তি, ঠিক আছে, সুখ এবং শান্তি, অ্যান্ড দাও, অ্যান্ড দিয়ে যুক্ত করো, অ্যান্ড সুখ, happiness, happiness and peace, happiness and peace, PEAC, happiness and peace will be হবে, will be হবে our constant companion, constant companion, constant companions, companions বা will be our companions forever, বা will be, বা এখানে আমরা বলতে পারি যে বা, আচ্ছা প্রবলেম করছে, বা will be our companions, companions, companions forever, forever, EVER, ঠিক আছে, এই হচ্ছে অংশ। ওকে, তো কি লিখলাম লাস্ট অংশটা একটা দেখে নাও। বলছে ম্যান is the creator বা মেকার বা architect of his own fate বা ফরচুন। এবার পরের অংশ বলছে if we remember this great saying, যদি আমরা এই বিরাট জনবাক্যটা মনে রাখি, এই ওয়ার্ডসটা বা এই সেন্টেন্সটা যে কোনো একটা, অ্যান্ড মুভ ফরওয়ার্ড, আমরা এগিয়ে চলি, বা অ্যাডভান্স ইন লাইফ, জীবনে, উইথ ফার্ম বা স্ট্রং স্টেপস বা ডিটারমিনেশন, যে কোনো একটা দেবে, উইথ স্ট্রং ডিটারমিনেশনের সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞ বদ্ধ হয়ে যদি এগিয়ে চলি বা দৃঢ় প্রতিজ্ঞার সাথে, কমা, কমার মানে হচ্ছে তাহলে, তাহলে পভার্টি অ্যান্ড স্যাডনেস বা সরো will disappear বা ভ্যানিশ হয়ে যাবে, and happiness and peace will be হবে আওয়ার কনস্ট্যান্ট কম্পেনিয়ন্স বা will be our companions for ever, সারা জীবন। ক্লিয়ার? পরের অংশ দেখো, সেম আমরা পেজ নিয়েছিলাম বলে সেম লেখা আর একবার চলে এসছে, মানুষ নিজের ভাগ্য নির্মাতা। তো এই হচ্ছে বাক্য, এই হচ্ছে প্যাসেজটা শেষ। ক্লিয়ার? তো কারো কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই Telegram গ্রুপে জয়েন হয়ে আমাকে বলবে। এবং বারবার বলছি, যারা অনলাইন ক্লাস করতে চাও PSC clerkship main এবং miscellaneous main, আমি বলবো দেরি না করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটা ক্লাস অনলাইন ক্লাস তোমাদের হবে, দুটো করে ক্লাস, এবং তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হলে অবশ্যই কিন্তু আমাকে Telegram গ্রুপে জানাবে। এবং যারা যারা আগ্রহী অনলাইন ক্লাসের জন্য আমি বলবো ভেরি হেল্পফুল তোমাদের জন্য হবে। তো অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু কনফার্মেশন জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।